নরওয়ের এক বরফ ঢাকা সকালে শুরু হয়েছিল আমাদের বাস জার্নি। চারপাশে যেন কেবল সাদা, রাস্তা, গাছ, পাহাড় সব কিছু বরফে মোড়া। জানলার পাশে বসে আমি শুধু মুগ্ধ চোখে দেখে যাচ্ছিলাম। এরপর পৌঁছালাম হাস্কি স্লেজিং লোকেশানে। আমরা বেছে নিয়েছিলাম সেলফ ড্রাইভিং হাস্কি স্লেজ, মানে নিজেরাই চালাবো। রাইডের আগে গাইড খুব ভালোভাবে আমাদের বুঝিয়ে দিলেন কিভাবে স্লেজ নিয়ন্ত্রণ করতে হবে আর হাস্কিগুলোর সাথে কিভাবে তাল মিলিয়ে চলতে হবে। এক এক করে হাস্কিগুলো নিজেদের জায়গায় দাঁড়ালো, যেন তারাও খুব এক্সাইটেড। তারপর শুরু হলো আসল মজা। তুষারের পথ ধরে এগিয়ে চলেছি হাস্কিদের সাথে। আমরা নিজেরাই চালাচ্ছি এই স্লেজ গাড়িটা। চারপাশে নীরবতা, মাঝে শুধু হাস্কিদের পায়ের শব্দ আর বরফের খসখস আওয়াজ। মনে হচ্ছিল কোনো সাদা রূপকথার ভেতর দিয়ে আমরা ছুটে চলেছি। এখানে ঘুরতে আসার কিছুদিন আগেই আমরা এই ট্যুরটা অনলাইনেই বুক করে রেখেছিলাম। এক একজনের টিকিটের প্রাইস পড়েছিল দুশো চল্লিশ ইউরো, মানে ভারতীয় টাকায় যেটা বাইশ হাজার টাকা করে। অনেকেই ভাবতে পারে যে ওদের কষ্ট হচ্ছে কি না, আসলে ছোটোবেলা থেকে ওদেরকে এইভাবে ট্রেনিং দিয়েই মানুষ করানো হয়। আর হাস্কি কুকুর কিন্তু এইগুলো করার জন্য ফিজিক্যালি একদমই ফিট। ট্যুর শেষে আমরা এই সুন্দর সুন্দর হাস্কিগুলোকে অনেক আদর করলাম আর thank you বললাম। তারপর এগিয়ে চললাম একটা টেন্টের দিকে। আর যাওয়ার পথে দেখলাম এই হাস্কি কুকুররা যেখানে থাকে, মানে প্রত্যেকের একটা আলাদা আলাদা ঘরও আছে। এসব দেখে আমরা গেলাম টেন্টের মধ্যে, আর আমাদের দেয়া হয়েছিল গরম গরম রেনডিয়ার স্যুপ। তবে আমার মতো যারা রেনডিয়ার স্যুপ খাবে না তাদের দেয়া হয়েছিল ভেজিটেবিল স্যুপ। ঠান্ডার মধ্যে এরকম এক বাটি গরম স্যুপ কী যে ভালো লাগলো খেতে। এই ছোট্ট দিনের মধ্যে এত স্মৃতি, সত্যি একটা অসাধারণ অভিজ্ঞতা হয়ে থাকবে সারা জীবনের জন্য। এই ছিল আমার নরওয়ে ভ্রমণের এক ঝলক। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।